আসসালামু আলাইকুম আপা।
ওয়ালাইকুম আসসালাম।
আপা কেমন আছেন?
ভালো নেই বেশি।
ভালো নাই?
না।
ভালো না থাকাটাই স্বাভাবিক।
জি।
কি কারণে ভালো নাই?
এই তো গরু ভালো দাম পাইতেছি না তাই।
গরুর ভালো দাম পাচ্ছেন না?
না।
আচ্ছা, দাম চাচ্ছেন কত এখন?
এখন তো 14 চাইতাছি।
14?
জি।
হাট আনার পর প্রথম দাম চেয়েছিলেন কত?
18।
18 লাখ?
জি।
এখন একটু নেমে 14 লাখে আসছেন?
জি।
আচ্ছা, গরুর দরদাম কিরকম হচ্ছে?
তেমন বেশি না, হঠাৎ করে হঠাৎ দাম হয়।
হঠাৎ করে ডাউন?
জি।
আচ্ছা, কিরকম এই যে ডাউন? গতকালকে রাত্রে তো আমরা দেখছি যে অনেক ভালোই কিন্তু বড় বড় গরু বেচা বিক্রি হয়েছে।
বিক্রি হলেও আমাদের গরু প্রথম যেদিন নিয়ে আসছিলাম তখন 10 লাখ বলছিল, এখন সে দাম হয় না।
প্রথম 10 লাখ বলছিল, হাট আনার পরে দেন নাই?
না।
এখন তার চেয়েও কম বলে?
জি।
আচ্ছা, তো ঈদের তো আর মাত্র একদিন বাকি, আজকে রাত পড়লে পরের দিন আর 2 দিন আছে।
জি।
আচ্ছা, তো কি করবেন গরু নিয়ে, কি চিন্তা ভাবনা করলেন?
চিন্তা ভাবনা করলাম তো যে আরো কম দাম হইলেও ছেড়ে দেবো।
কম দাম হলেও ছেড়ে দিবেন?
জি।
আচ্ছা আচ্ছা, কিরকম হলে ছাড়বেন একটু সুন্দর করে বলে দেন, যাতে আজকে রাত্রেও কিন্তু অনেক ক্রেতা ঢুকবে, বড় গরুর ক্রেতা ঢুকবে গরু কেনার জন্য, যাতে চাইলে তারা ক্রয় করতে পারে। একটু ছোট্ট করে তাহলে একটা দাম বলে দেন।
9, 9.5 এমন হইলে আমি বিক্রি করে দেবো।
9 লাখ 9.5 লাখ হলে এখন বিক্রি করে দিবেন। দর্শক বন্ধুরা, নারী উদ্যোক্তা কিন্তু আসলে বড় গরুর কাঙ্ক্ষিত দাম না পেয়ে খুবই হতাশ। তো।